আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন এরকম জমি এবং বাড়ির ভিডিও পেতে। তো আজকে যে জমিটি দেখাবো বাড়ি সহ, এই জমিটির টোটাল পরিমাণ হচ্ছে এগারো শতাংশ। রাস্তা বাদে টোটাল জমির পরিমাণ এগারো শতাংশ। তো রাস্তা বাদেই যতটুকু জমি থাকবে অতটুকু মেপে দেবো আমরা, রাস্তার জন্য কোনো টাকা নেওয়া হবে না। জমির সামনে ষোলো ফিটের এই একটি রোড দেখতে পাচ্ছেন, এই যে রোডটি, এটা হলো ষোলো ফিটের বড় একটি রোড, এটা খুব শীঘ্রই ইট সেলিং হয়ে যাবে। আর এই যে আমাদের জমির পশ্চিম সাইডে আট ফিটের একটি রোড, এই রোড পিছন দিয়ে আমাদের জমির তিন পাশ ঘিরেই রোড আছে। এই সামনে ষোলো ফিট, পশ্চিম দিকে আট ফিট, উত্তর দিকে আট ফিট। তো পিছনে যে রোড গিয়েছে ওর পাশেও অনেকগুলো জমি আমরা বিক্রি করেছি, খুব শীঘ্রই ওখানে বাড়ির কাজ ধরবে। তো আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়িটা, এটা দুই হাজার ছয় সালে করা হয়েছে। তো মালিক যিনি আছেন উনি এখন বিক্রি করে দেবেন, আমরা বায়না করে নিয়েছি, আমরা এটা বিক্রি করবো। এই জন্য আমরা খুব সীমিত লাভে এই বাড়িটা ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তো যারা এরকম বাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা জমির লোকেশনটি একটু বলে দিচ্ছি আপনাদেরকে আবার। জমির লোকেশনটি হচ্ছে সাভার বিরুলিয়া আকরান বাজার থেকে পশ্চিমে ছোট কালিয়াকৈর গ্রাম। সাভার বিরুলিয়া আকরান বাজার, সেখান থেকে একটু পশ্চিম দিকে, অর্থাৎ আকরান বাজার থেকে মেন সাভারের দিকে যেতে যে রোডটি, সেই রোড দিয়ে এসে সামান্য একটু সামনে এসে হাফ কিলোমিটারের মতো ছোট কালিয়াকৈর গ্রাম বলে এটাকে, এখানেই এই জমিটির অবস্থান। তো এই যে আশেপাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটি ভাড়া হয়ে গেছে। যে বাড়িগুলো দেখছেন এখানে অনেক ভাড়াটি আছে, এখানে ভাড়ার চাহিদা অনেক। আপনি চাইলে এখানে অ্যাপার্টমেন্ট করে ভাড়া দিতে পারেন, অথবা চাইলে এখানে ফ্যাক্টরি কারখানা করতে চাইলেও করতে পারেন। কারণ আশেপাশে যে শেডগুলো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফ্যাক্টরি আছে। ঠিক এই জমির পাশে যে শেডটি দেখতে পাচ্ছেন এটা একটা কার্টুন ফ্যাক্টরি। তো আপনারা চাইলে এখানে ফ্যাক্টরিও করতে পারেন, কারণ এখানে প্রায় দশ বারোটার মতো ফ্যাক্টরি আছে। সুতা ফ্যাক্টরি, কার্টুন ফ্যাক্টরি, গেঞ্জি ফ্যাক্টরি, জুতার ফ্যাক্টরি। তো এরকম ভালো পজিশনে যদি কেউ জমি নিতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব শীঘ্রই এই বাড়িটি জমিসহ সেল করে দেব। আর আরেকবার বলে দিই, আমাদের এখানে যদি আপনারা ঢাকা থেকে আসতে চান, মিরপুর থেকে বা উত্তরা থেকে, আপনারা সরাসরি বিরুলিয়া ব্রিজে আসবেন। সেখান থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে আকরান বাজার এসে পড়বেন। আকরান বাজার থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে ছোটো কালিয়াকৈর গ্রাম। আপনারা আকরান বাজার থেকে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে আমরা জলিল বেকারির সামনে নামবো। ঠিক জলিল বেকারির পাশেই আমাদের অফিসটি। জলিল বেকারির সামনে এসে আমাদের কল দিলেই আমরা আমরা আপনাকে রিসিভ করে নেব। যে আমরা এটা বায়না করে নিয়েছি সেটা লেখা আছে এখানে। এই রোডটি হচ্ছে ষোলো ফিট, ষোলো ফিটের রোড। একটু সামনেই আকরান সাভার মেন রোড, একটু সামনেই। ওই সামনে মোড়টা দেখতে পাচ্ছেন, ডান পাশেই হলো আকরান সাভার মেন রোড, খুব কাছেই। মেন রোড থেকে এখানে হেঁটে আসতে সর্বোচ্চ এক মিনিট লাগে। তো যারা জমিটি দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করুন।